আমি এখন পর্যন্ত ভালোবাসার অভাবে কোনো সংসার ভাঙতে দেখিনি। সংসার ভাঙে বরং স্বামী স্ত্রীর বন্ধুত্বের অভাবে। প্রচণ্ড প্যাশন, ইন্টিমেসি আপনাকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারবে না। একটি অসুখী দাম্পত্য জীবনের জন্য বন্ধুত্বহীনতাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কনকনে শীতের রাতে দুজনে মিলে রওনা হয়েছি গ্রামের বাড়ির পথে। খুবই ভালো লাগছিল, চারিদিকে প্রচণ্ড কুয়াশা ছিল, খুব এনজয় করেছি পুরোটা জার্নি। সকালে ঘুম থেকে উঠেই বের হয়ে গিয়েছি দেখার জন্য আশপাশটার কি অবস্থা। শীতের সকালে গ্রামে যারা যাননি তারা বুঝতেই পারবেন না যে গ্রামের আসলে শীতের দিনগুলো কতটা সুন্দর হতে পারে। আজকের পুরো ভিডিওতে আজকে সারাদিন কি কি করলাম, ভাপা পিঠা রান্না, আরও অনেক রান্নার আয়োজন সহ অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গ্রামের দিনগুলোর ভিডিও আমি আরেকটা একটা বারো দুইটা পার্টে দিব, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওটা শুরু করেছিলাম হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের বিষয়টা নিয়ে, কারণ বর্তমানে সবচাইতে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর সংসার ভেঙে যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয় আমি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ভিডিওতে যা দেখছেন তা তো দেখছেন, তা আর ব্যাখ্যা কী করবো বলেন। তো আমার কাছে মনে হয় একটা মানুষের সাথে আরেকটা মানুষের সম্পর্ক টিকিয়ে রাখতে হলে এখনকার যুগে যেটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একজন আরেকজনকে বুঝতে পারার ক্ষমতা, ধরে রাখার ক্ষমতা এবং দুটি মনের অর্থাৎ একজন আরেকজনের সাথে সম্পর্ক স্থাপন করা। এই বোঝাপড়ার ব্যাপারটা বন্ধুত্বের মাধ্যমে কিন্তু আসে। ভালোবাসা বা মায়া এমনি কোনো দান না যে আপনা আপনি সৃষ্টি হবে। ভালোবাসা আর মায়া সৃষ্টি হয় কেবল নীরবে কেউ কাউকে বুঝতে পারার মাধ্যমে, কেউ কাউকে নীরব সাপোর্ট করার মাধ্যমে। ওইটা না থাকলে কিন্তু দাম্পত্য জীবন বিষ বিষ মনে হবে। অনেকেই এই প্রেমহীন দাম্পত্য জীবন বয়ে বেড়ায়, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে বাচ্চাদের সুখের কথা ভেবে জীবনটা কিন্তু একদম স্যাক্রিফাইস করে দেয় শুধুমাত্র এই বাচ্চাদের কথা চিন্তা করে। কিন্তু প্রতিদিন নিয়ম করে বিষ গিলে খাওয়ার মতোই তাদের জীবনযাত্রায় ভার করে, মানে কাঁধে বয়ে নিয়ে যেতে হয় এক কথায়। তো প্রতিদিন কথা কাটাকাটি, গোপন করার মানসিকতা, এছাড়াও আরও অনেক কিছু তাদের মধ্যে জন্মায়, যেটা হচ্ছে সম্পর্কের মধ্যে তখন আর বন্ধুত্ব থাকে না। একজন আরেকজনকে কোনো স্পেসই দেয় না, স্যাক্রিফাইস করতে পারে না। তো এমন অনেক সম্পর্কই চির ধরে, কারণ যদি বিচার করেন তবে ফলাফল কিন্তু একটাই আসে, তাদের মধ্যে কোনো বন্ধুত্ব ছিল না। তাই তো ইংল্যান্ডের রানীর পুত্রবধূ যিনি ছিলেন প্রিন্সেস ডায়না, তার মৃত্যুর আগে তিনি বলেছিলেন যে আমাকে যার ভালোবাসার কথা সে ছাড়া পৃথিবীর সকলেই আমাকে ভালোবেসেছে। প্রিন্স চার্লস ও ডায়নার মধ্যে কখনোই ভালো সম্পর্ক গড়ে ওঠেনি, শুধুমাত্র তাদের মানসিকতা এক ছিল বলে। অথচ ইতিহাস ঘাটলে দেখা যায় প্রিন্স চার্লস তাকে প্রচণ্ড পছন্দ করে বিয়ে করেছিলেন, কিন্তু তারা কখনোই সুখী দম্পতি হিসেবে নিজেদের দাবি করতে পারেননি। আমাদের আশেপাশে এইসব ঘটনা দেখলে কিন্তু অনেক বেশি আমরা এই জিনিসটা ফিল করতে পারি যে শুধুমাত্র দাম্পত্য জীবন আমরা বাইরে থেকে যেরকম দেখি ব্যাপারটা কিন্তু সেটা না, যে আমরা দুজন মিলে সুন্দর একটা সংসার সাজিয়েছি, ঘরে আসবাবপত্র রয়েছে এবং আমরা জীবনটাকে মানে এগিয়ে নিয়ে যাচ্ছি, জাস্ট এটাই কিন্তু একটা সংসার না। সংসারের মধ্যে সুখ দুঃখের পাশাপাশি যেটা সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে একজন আরেকজনকে বুঝতে পারার ক্ষমতা এবং স্যাক্রিফাইসিং মানে একটা মনোভাব যেটা অবশ্যই থাকতে হবে, আর নয়তো আপনি এই যে একটা সম্পর্ক এটা কিন্তু খুব বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না। আর ওই যে বললাম যে বাচ্চাদের কথা চিন্তা করে যে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে, এই চিন্তা করে কিন্তু দিনের পর দিন এরকম একটা বিষময় সম্পর্ক কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। প্রতিনিয়ত আপনাদের মধ্যে এই মনোমালিন্য, কথা কাটাকাটি বা আপনাদের মধ্যে যে আর ভালো একটা সম্পর্ক নেই, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বাচ্চারাও বুঝতে পারে। তখন কিন্তু তাদের মধ্যে অনেক বেশি নেগেটিভিটি তৈরি হয় এবং তারা যখন বড় হয় তারাও কিন্তু একটা সুন্দর দাম্পত্য জীবন লিড করতে পারে না, কারণ ছোটবেলা থেকে বাবা মাকে তারা দেখেনি সেরকম সুখী হতে। তাই আমার কাছে মনে হয় বাচ্চাদের কথা চিন্তা করলে বা নিজেদের ভবিষ্যৎ শুধু নয়, বাচ্চাদের ভবিষ্যতের কথাও যদি আপনি ভেবে থাকেন যে বাচ্চাদের জন্য ভালো একটা ফিউচার দিতে চাচ্ছেন, সেটা চিন্তা করে হলেও আপনাদের নিজেদের মধ্যে সবকিছু আগে সেটেল ডাউন করতে হবে। এখানে মেইন বিষয়টা হচ্ছে আপনারা নিজেরা যদি ভালো না থাকেন তাহলে আপনারা নেক্সট জেনারেশনকে কিভাবে ভালো রাখবেন। তো আজকে যেহেতু আমরা বাসায় এসেছিলাম আর গ্রামের বাড়িতে আসলে একটা উৎসব উৎসব ভাব তৈরি হয়ে যায়, তো আম্মু চিন্তা করেছে যাতে আমরা সবাই একসাথে হতে পারি, যার কারণে কিছু গেস্টকে দাওয়াত দেওয়া হয়েছিল। তো আম্মু যেহেতু বাইরে লাকড়ি চুলা রান্না করছিল, আমি ভাবলাম যেহেতু গেস্ট চলে এবার হুটহাট দাওয়াত ছিল, তাই আমি একটু ঘরের ভেতর রান্না করে আম্মুকে হেল্প করি। সো আমি হচ্ছে বাসায় গ্যাসের চুলাতে রান্না করে ফেলেছিলাম পোলাও আর হচ্ছে মাছ ভাজা, সালাদ, এগুলো হচ্ছে আমি ভেতরে রেডি করে ফেলছিলাম। আর আম্মু বাহিরে বাকি রান্নাগুলোর আয়োজন করছিল। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই খুব মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে মা বা খালা, মানে মাদের যে এরকম একটা মেন্টালিটি থাকে যে বাচ্চাগুলো সব একসাথে হয়ে যায়, তাদেরকে আর কি কি খাওয়ানো যায়, যেহেতু আমরা সবাই দূরে দূরে থাকি, ওইভাবে একসাথে সবার হওয়া হয় না। তাই মা আর খালামুনি দুইজনে মিলে কিন্তু বসে পড়েছে ভাপা পিঠার আয়োজন করতে। এই ব্যাপারগুলো অনেক বেশি কষ্টের, খেয়ে ফেললে খেয়েই ফেলা হয়, কিন্তু খেলে কিন্তু এত বেশি কষ্ট লাগে না যতটা কষ্ট লাগে এগুলার প্রিপারেশনে। সো মা খালাদের যে পরিমাণ ধৈর্য আছে আলহামদুলিল্লাহ, তারা হচ্ছে এত কাজ করার পরও চিন্তা করে যে বাচ্চাগুলো কি করলে একটু খুশি হবে। আর বাসার যে পিঠাগুলো আছে এগুলোর টেস্টের কথা আর কি বলবো, আপনারা বাইরে যে পিঠাগুলো খান দেখবেন যে সেগুলোতে না আছে ঠিক মতো গুড়, না আছে নারকেল, আর পিঠার যে ডোটা থাকে বা যে গুঁড়িগুলো থাকে সেগুলো কেমন পাউডারি পাউডারি লাগে। আর বাসার পিঠাগুলো যেমন আপনার পেট ভরবে, একটা খেলেই সাথে সাথে আপনার মনটাও তৃপ্তি হয়ে যায়, মানে মন আত্মা সব একদম ভরে যায়। বাসার পিঠাগুলোর মেইন জিনিসটাই হচ্ছে এটা। তো আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করে আড্ডা দিতে দিতে বাইর হয়ে দেখলাম যে আম্মুরা হচ্ছে লাকড়ি চুলাতে মজাদার ভাপা পিঠা তৈরি করছিল। সবাই মিলে চুলার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে আনন্দ করে ভাপা পিঠাগুলো খাওয়া শুরু করে দিলাম, একদম গরম গরম। মানে এই যে চুলার পাড়ে দাঁড়িয়ে মজা করে ভাপা পিঠা খাওয়ার যে একটা আনন্দ, এটা আপনি শহরে কোথায় পাবেন বলেন? এই যে গ্রামের যে বিষয়গুলো, যাদের হচ্ছে গ্রামের বাড়ি আছে বা যাদের গ্রামের আত্মীয়স্বজন আছে নিকট, তো তাদের জন্য একটা ব্লেসড আমি মনে করি। কারণ আমাদের শহরের জীবনটা এত বেশি কমার্শিয়াল আর এত বেশি মানে অন্যরকম যে কাজ করতে করতে বা দিন ডে টু ডে আমরা অনেক হাঁপিয়ে উঠি, তখন গ্রামের বাড়িতে গেলে কিন্তু একদম একটা রিফ্রেশমেন্ট হয়, পুরো একটা মাস বা দুইটা মাসের জন্য আপনি কিন্তু পুরো ফ্রেশ হয়ে চলে আসতে পারেন।
দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, আর দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও তেমন ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে আমরা একটু বিকালে হাঁটাহাঁটি করছিলাম ছাদের উপর, কিছু ছবি তুললাম, সবাই খুব আড্ডা দিলাম, সন্ধ্যা চা নাস্তা খেলাম। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আরও কী কী পিঠা আমরা তৈরি করেছিলাম এবং পরের দিনগুলোতে কী কী করলাম। তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।